আজকে আমার একটি পছন্দের রান্না আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যাই হোক, সকালে কাজকাম সেরে নাস্তা খেয়ে চলে এলাম দুপুরের রান্না করতে। যাই হোক, আজকে আমি যে ভেন্ডি ভাজি করব এবং ডাল রান্না করব। আর যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাতারি মাছ, এটাই রান্না করব। ঢাকা শহরে আসলে এটাকে বলে কোরাল মাছ, খুবই পছন্দের মাছ এটা, খুবই সুস্বাদু। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছেন আমি ডালটাও বসিয়ে দিয়েছি। এটা তো অলরেডি আমার সবসময় রান্না করা লাগে। এদিকে কড়াইটা চুলায় বসিয়ে দিয়ে আমি গরম তেল গরম করে নিয়েছি। আর যে দুটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি। আর এখানে যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো আমি বেটে নিয়েছি, তেলের ভিতর দিয়ে দিলাম আর কি। এগুলো সুন্দর করে কষিয়ে নিলাম একটু হালকা করে, এবং হলুদ, লবণ আর এই যে মরিচের গুঁড়া, ঝালটা একটু বেশি দিতে হবে তাই একটু বেশি দিলাম। এটা দিয়ে আমি আর তারপর ধনের গুঁড়া আর হচ্ছে এই যে জিরার গুঁড়া এগুলো দিয়ে দিলাম। আর সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নেব। আসলে মশলাটা যদি সুন্দর করে কষানো হয় তাহলে তরকারিটা স্বাদ বেড়ে যায়, তাই সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে কষানোর পরে আমি যে মাছগুলো রেখে দিয়েছি আর কি, ওগুলাই দিয়ে দিব। দেখুন আমি কত সুন্দর করে আর কষিয়ে নিচ্ছি।
আর যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ তারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এদিকে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে এক পিস এক পিস করেই দিতাছি, কারণ এই মাছটা খুবই নরম হয়, তাই বেশি লাড়াচাড়া করলে এটা ভেঙে যায়। যাই হোক, মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিয়েছি এবং এই যে কুরসুন দিয়ে আস্তে আস্তে আমি এটাকে মশলাটা সুন্দর করে মাছের সাথে মিশিয়ে দেব এবং কিছুক্ষণ ধরে 5-7 মিনিটের মতো এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। যাই হোক, যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখছেন বা দেখতেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়েই দেখবেন, কারণ একটা লাইক দিলে আমার ভিডিওটা আস্তে আস্তে সবার কাছে চলে যাবে। আর ভিডিওর ভিতরে যদি কোনো অংশ বা আমার কথা আপনাদের ভালো লেগে যায় তাহলে সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন বা আমার ভিডিও দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশনে, আর আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যাই হোক, আমার মাছটা কষানো হয়ে গিয়েছে এবং একটু পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। মাছটা আসলে আমার ছোটবেলা থেকে এতই পছন্দ, কি বলবো, তাই ভাবলাম আপনাদের সাথেও আমি একটু শেয়ার করে নেই। সত্যি মাছটা খেতে খুবই সুস্বাদু। আমি তো মাংস রেখেই এটা পছন্দ করি বেশি মাংস থেকেও, তাই ভাবলাম আপনাদের মাঝেও এটা আমি একটু শেয়ার করি। দেখতেও কত সুন্দর লাগছে দেখেন। আসলে আমি অনেক আপুদের ভিডিও দেখি এবং কমেন্ট করি, সবার ভিডিওই ফুল ওয়াচ করি, সবারটাই দেখি এবং লাইকও দেই। তার মাঝে আয়েশা আপু my village life থেকে আপুর ভিডিও আমার খুবই ভালো লাগে। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার নাম নিয়েছো। যদি ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবা আমি কতটা খুশি হয়েছি তুমি আমার নাম নেওয়ার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে। তুমি আমার কমেন্টটা পড়েছো, আমি খুবই খুশি হয়েছি আপু। যাই হোক, আমি আরও অনেক আপুদের ভিডিও দেখি। আপু তোমরাও যদি পারো, আমি হয়তো তোমাদের মতো সুন্দর করে ভিডিও বানাতে পারি না বা কথাও বলতে পারি না, তারপরও চেষ্টা করি। তাই তোমরা যদি পারো আমার ভিডিওটি দেখো আর আমাকে কমেন্টে জানিও যে আমার ভুল ত্রুটি থাকলে সেটা আমাকে ধরিয়ে দিও। যাই হোক, আমার মাছটা কষানো হয়ে গিয়েছে এবং পানি দিয়েও দিয়েছি। আসলে মাছটা রান্না করতে বেশিক্ষণ লাগে না, আর মাঝে মাঝে একটু খুরসুন দিয়ে একটু লাড়া দিয়ে দিতে হয় যাতে নিচে না লেগে যায় সেজন্য। আর এটা বেশি লাড়া দেওয়া যায় না, তাহলে মাছটা ভেঙে যায়। আসলে খুবই নরম মাছ এটা। আর আমার ভিডিওতে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, আপু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কণ্ঠ শুনে হয়তো বুঝতে পারছো যে আমার শরীরটা খুবই খারাপ, ঠান্ডা জ্বর আমার এবং আমার বাবুটারও হয়েছে, তাই ঠিকমতো ভিডিও করা হচ্ছে না, তাই ভিডিওটা দিতেও আমার একটু দেরি হয়ে গিয়েছে। যাই হোক, আমার তরকারিটা প্রায় শেষের পথে হয়ে গেছে। এই যে লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম এবং আর 5 মিনিট রাখবো, রাখার পর আমার তরকারিটা হয়ে যাবে। এই মশলাটা আমি আস্তে আস্তে মিশিয়ে দিলাম। আর বাবু অসুস্থ হওয়ার জন্য আসলে অনেকটা বিরক্ত করে, তাই সব কিছু করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে আমার, তাই আর কি বলবো। যাই হোক, আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, মাছটার কালারটাও অনেক সুন্দর লাগছে। যাই হোক, তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও যে আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর এদিকে আমি অফ ক্যামেরায় ভাজিটাও করে নিয়েছি, আর একটু ঢেকে দিলাম কতক্ষণ রেখে তারপর আবার নামিয়ে ফেলবো। আসলে একটা সংসারে তো অল্প কাজ থাকে না, অনেক কাজ থাকে, এগুলা করতে গেলে অনেকটা সময় ব্যয় করতে হয়, তার ভিতর ভিডিও করা খুবই কষ্ট হয়ে যায়। যাই হোক, এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আজকে জলপাই দিয়ে ডাল রান্না করেছি। এই জলপাইটা আসলে আমি ফ্রোজিং করে রেখেছিলাম, মাঝে মাঝে আমি একটু ডালে দেই, ভালোই লাগে। আর ভেন্ডিটাও ভেজে নিয়েছি। আর এদিকে আমার ছেলে কিছু বই অর্ডার করেছিল, গল্পের বই রবীন্দ্রনাথ ঠাকুরের। তা সে পার্সেলটা চলে এসেছে, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। এগুলো খোলার চেষ্টা করছি। আসলে বই মাঝে মাঝে আমিও পড়ি, কিন্তু সময়ের জন্য তেমন একটা পড়া হয় না। আর এখন তো সময় খুবই কম পাই, কাজ করতে করতেই সারা দিন চলে যায়, তাই অতটা সময়ও হয়ে ওঠে না আলাদা করে কোনো কিছু করার। এই যে দেখো, আমি বইগুলো আস্তে আস্তে বের করার চেষ্টা করছি। আসলে বইগুলো ভালোই লাগছিল, সময় করে পড়ে নেব। আসলে এগুলো আমাদের ছোটবেলার এই গল্পগুলো আমরা পড়ছি। আমার ছেলে এগুলাই অর্ডার করছে পড়ার জন্য, যে আম্মু এগুলো আমি পড়বো। তা বললাম তাহলে নিয়েই নে। এখানে আসলে 10টা বই আছিল। এখানে আসলে শুধু গল্পের বই নয়, কবিতার বইও আছে। যাই হোক বন্ধুরা, বইগুলো আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছ, আর এগুলো আমি এই যে গুছিয়েও নিলাম। আর তোমাদের একটু সুন্দর করে সাজিয়েও দেখাবো। এই যে দেখো। যাই হোক, বইগুলো আমি একটু সাজিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। অনেকগুলাই বই। যাই হোক, বিকেলবেলা হয়ে গেল, তাই ভাবলাম আমার ছেলে মেয়েদের কিছু ফল কেটে দেই। আসলে মেয়েটারও অনেক জ্বর, ছেলেটারও, ছোট বাবুটার। তারপরও ভাবলাম এগুলো খেলে ওদের হয়তো একটু উপকারী হবে। কিন্তু ছোট বাবুটা তো খায়ই না। আমি ফল কেটেছিলাম যে চাকুটা দিয়ে, সেটা নিয়েই ওগুলোর উপরে দিয়ে কাটার চেষ্টা করছিল, দেখছো তো তোমরা। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।